আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন ভোর 6টা বাজে, দেখতে পাচ্ছেন কীরকম কুয়াশা। আশা করি সকলে ভালোই আছেন। তো ইন্ডিয়ার আসাম থেকে এক ভাই আমাকে কমেন্ট করছে, ওনার আবার গ্রামটা দেখতে ভালো লাগে। তো এটা হচ্ছে চাল কুমড়ার গাছ বলে আপনার। পাঁচটা সাতটার মতো ধরছিল, পাঁচটা চুরে নিয়ে গেছে, আর দুইটা আমি খাইতে পারছি। যাই হোক, সমস্যা নাই, এগুলো আরও মডিফাই করতে হবে। আর কুয়াশা দেখতেছেন প্রচুর পরিমাণে। এখানে এত তাড়াতাড়ি কুয়াশা পড়বে এটা তো আমি কল্পনা তো ভাবি নাই। আর আজকে আল্লাহর রহমতে একটা হাঁটতে গিয়ে একটা জিনিস পেয়ে গেছি, গিফট একটা। তো সেটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে ভিডিও লাস্টে দেখাবো ইনশাল্লাহ, আপনারাও দেখবেন। তো আপনাদেরকে আমি একটু বাইরটা ঘুরে দেখাই, যেহেতু আপনাদের ভালো লাগে। তো দেখেন কীরকম কুয়াশা। এই ঠান্ডার মধ্যে আসলে সব কিছু ইয়ে হয়ে গেছে, বরফ হয়ে গেছে। আরও শীত পড়বে এখানে, এখনো তো পৌষ মাস আসে নাই, মাঘ মাসও আসে নাই, আরও প্রচুর ঠান্ডা বাকি আছে। আর এই গাছটাতে মূলত তিলাঘুঘুর বাসা আছে একটা, বানাচ্ছে আর কি নতুন। আর আমি প্রতিদিন ভোরেই উঠি, কারণ অভ্যস্ত হয়ে গেছে আমার। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামটা। আর এই গাছে একটা আছে চিল পাখির বাসা, একদম টপে, শঙ্খচিল যেটা বলে ওইটা আর কি আপনার। আর এগুলোতে আছেই। তো এখন আপনাদেরকে আমি সারপ্রাইজ যেটা আছে ওইটা একটু দেখাইতে চাচ্ছি। তো চলেন আপনাদেরকে দেখাই, আশা করি সবাই এনজয় করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন। কমেন্ট করলে আরও বেশি ভালো লাগে। আপনাদের কমেন্টগুলো পড়ে আমার আরও উৎসাহ জাগে যাতে ভিডিও দিতে পারি। আপনাদের কমেন্টগুলো পড়ার পর ভিডিওর প্রতি একটা জোশ চলে আসে। তো আমি আজকে সকালে হাঁটতে গিয়ে একটু আগে একটা জিনিস পাইছি, গিফট একটা, আল্লাহর দেওয়া গিফট এটা। তো আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমার লেচু গাছ। তো গিফটটা হচ্ছে, এগুলোকে তো চিনেন আশা করি, আমার টিয়া ঘুঘুটা।
এখন ডাকবেন, একটু ঠান্ডা লাগতেছে তো। খাবার দাবার দিচ্ছি, পানির বাটি বাইরে রাখছি, কারণ আমি রসুনের পানি খাওয়াই। শীতকাল আসলে ওদেরকে রসুনের পানি খাওয়াই আমি। আর গিফটটা হচ্ছে, আল্লাহর দেওয়া গিফট হচ্ছে এটা। বলেন দেখি কে কে গেস করতে পারেন, একটু গেস করেন কি হতে পারে এটা। আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, পিচ্চি একটা তিলাকুর বাচ্চা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটার বাসা আমি খুঁজে পাই নাই, সম্ভবত মাদি বাচ্চা হবে, উঠতে পারে না, হয়তো বা মাটিতে ফেলা ছিল, পাইছি একটু আগে, নিয়ে আসছি, দেখা যাক কি হয়। তো এটা হচ্ছে গিফট আল্লাহর দেওয়ার পক্ষ থেকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।